এই মসজিদের সভাপতি হওয়ার পরেতে আমার তো শান্তি নেই। এই যে আমার সেক্রেটারি, সে আমারে সভাপতি বানাইলো, আমার সেক্রেটারির সাথে দেখা হচ্ছে না, গুরুত্বপূর্ণ কথা রয়েছে, দেখা হোক, ডেকে নিয়ে কথা কবানে। মেঘনা চাইতেই জল, রাগ রয়েছে মনে মনে, সেক্রেটারি দেখা গেছে আমারই বনে। এ সেক্রেটারি,
সভাপতি সাহেব,
এদিকে আইসো, এদিকে আইসো, তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ কথা রয়েছে আমার।
অবরবেলা করে কি মনে করি, ইদানিং আপনার তো এলাকায় দেখা যাচ্ছে না, আর এই শুক্রবারের দিন নামাজেও পালাম না।
তুমি দেখপা কি করে? হে তুমি দেখপা কি করে? হে তুমি দেখপাটা কি করে? তোমরা যে ধরে আমার সভাপতিরা বানাইছো, হ্যাঁ আগে কও, আমি কি মসজিদ নতুন করে এটা বানাবো নাকি ওই মসজিদে আমি থাকবো, সেটা তুমি আগে কও আমার একটু।
তা সভাপতি সাহেব, আপনার কথা আগা মাথা তো কিছুই বুঝলাম না, এত রাগলি তো হবে না, বিষয়টা একটু খুলে কন, বিষয়টা বুঝে দেখি।
তুমি কি শুনতে চাচ্ছ? তুমি মসজিদে থাকো না, দেখো না কি হয়, ঘুরে ফিরে তো হাতটা নাইড়ে সাইডে নাইড়ে সাইডে ওই আমার দিকেই পড়ে। তুমি জানো না এইডে? হ্যাঁ আমি কি সুদ খাই? আমি তো লোকের জনগণের উপকার করার জন্য কয়টা টাকা দিই, সেখান থেকে খুশি হয়ে আমার কয়টা টাকা দেয়, এটা কি দোষ আমার?
তা সভাপতি সাহেব, তোমার এই সুদের ব্যবসাটা বন্ধ করে দিলেই তো হয়, হুজুরও তোমার দিকে আর আঙুল থাকিয়ে কথা কয় না, আরে মসজিদে তো আর বানানো লাগে না, টাকা পয়সা তো তোমার আর খারাপ নেই, সুদের ব্যবসাটা বাদ দাও, পরকালে শান্তিতে থাকতে পারবা নে।
কথা তো সেক্রেটারি খারাপ কইনি, ঠিক আছে তো ভাইবে দেখি। আর ওই হুজুরের ব্যাপারটাও কিন্তু সেক্রেটারি দেখো, বেতনটা আমারই দিতে হয়, ঠিক আছে?
তুমি সুদের ব্যবসা বন্ধ করো, হুজুরের বিষয়টা আমি দেখবা নে। এ কেন যে সভাপতি বানাইলাম, সুদ কর কি কোনোদিন ভালো হয়?